Audio Jungle. Audio Jungle.
আজ নামো শালতোড় বিবেকানন্দ বৃদ্ধাশ্রমে একশো পঞ্চাশ জন দুস্থ ও অসহায় মানুষদের মধ্যে কম্বল ও জ্যাকেট বিতরণ করা হয়। বিবেকানন্দ বৃদ্ধাশ্রমের উদ্যোগে ও আসানসোল রামকৃষ্ণ মিশন আশ্রমের সহযোগিতায় এই শীতকালীন বস্ত্র বিতরণ অনুষ্ঠানটি সম্পন্ন হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আসানসোল রামকৃষ্ণ মিশন আশ্রমের সম্পাদক স্বামী সোমাত্মানন্দ মহারাজ, এছাড়াও স্বামী ভক্তিময়ানন্দ মহারাজ, অলোক ধর, বিমানাদক, কাজল পুইতুন্ডি, স্বপন কবি, দেবনাথ ব্যানার্জি, নবনী চক্রবর্তী, সমীর গড়াই, রামবিলাস প্রসাদ ঠাকুর, শান্ত চ্যাটার্জি, মিনা ঠাকুর, শান্তিপ্রিয় গুরু, বাবলু বল ও প্রবীর চ্যাটার্জি প্রমুখ উপস্থিত ছিলেন।
জ্যাকেট আছে, জ্যাকেট যেটা আছে সেটাই, যা আছে ওখানে তাই পাবেন।
চলো।
জ্যাকেট, জ্যাকেট।
ঠিক আছে।
একটু তোমরা সরো না, একটু মহা। হ্যাঁ,
কাগজ দিয়ে দিয়েছি, যা।
হুম।
বিবেকানন্দ বিদ্যা আশ্রমে আসানসোল রামকৃষ্ণ মিশন আশ্রম থেকে মহারাজরা এসেছিলেন, সম্পাদক মহারাজ এসেছিলেন, স্বামী সোমাত্মানন্দজি মহারাজ, সঙ্গে আরেকজন মহারাজ এসেছিলেন। ওনারা একশো জন মায়েদের এবং বাবাদের কম্বল বিতরণ করেছেন আর পঞ্চাশ জনকে কোট বিতরণ করেছেন।
আচ্ছা, এই শীতকালীন বস্ত্র দেওয়া হয়েছে।
শীতকালীন বস্ত্র বিতরণ করা হলো গরিব দুস্থ অসহায় মানুষদের জন্য।
হুম, মানে গরিব দুস্থ অসহায় মানুষদের। তো আপনারা কি প্রত্যেক বছর করেন না এবছর?
হ্যাঁ, এটা আমরা প্রত্যেক বছর করি। আর এবার এবছর অন্য সময় আমাদের আই ক্যাম্প হয়, এই যে আট তারিখে আটই ডিসেম্বর আমাদের আই ক্যাম্প হচ্ছে, সেদিন বিনা মানে মূল্যে চক্ষু অপারেশন হবে। এছাড়া তাদেরকে মানে সব কিছুই বিনামূল্যে, তাদের একটি পয়সাও লাগবে না। এখানে এসে ডাক্তাররা আসবেন রামচন্দ্রপুর থেকে, I Netaji eye camp ওনাদের, হ্যাঁ আই হসপিটাল থেকে ওনারা আসবেন, এখানে ট্রিটমেন্ট হবে।
hmm, eye হসপিটাল থেকে। হ্যাঁ।
যাদের ছানি থাকবে, ছানি অপারেশনের জন্য এখান থেকে তাদেরকে নিয়ে যাওয়া হবে। আর তাদের সব কিছুই ওষুধ, কালো চশমা, আর তারপরে আবার এক মাস পরে ওনারা এখানে আসবেন, এনাদের পাওয়ার চেক হবে, তারপরে সেই চশমাটাও ফ্রি দেওয়া হবে, সমস্ত কিছু। এছাড়া আমরা মায়েদেরকে এমনি বস্ত্র, বিধবা মায়েদেরকে বস্ত্র বিতরণ করেছিলাম এর আগের বছর। এবছর এই শীত পড়াতে মহারাজরা আমাদের সাহায্য করেছেন, আমাদের সহযোগিতায় ওনারা এটা আজকে এসে এত সুন্দর শুভ ওনারাই উদ্বোধন করেছেন। ঠাকুরমা স্বামীজি প্রথমে আমাদের উদ্বোধন হলো ধূপ দ্বীপ জ্বালিয়ে প্রদীপ প্রজ্বলন করে মন্ত্রপাঠ করে আমাদের এই শুভ কাজ সম্পন্ন হলো। এখনো চলছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মিনা ঠাকুর। আমি বিদ্যালয়ের এই বিদ্যালয়ের মানে আমরা হচ্ছে অনার, মানে এই বিদ্যালয়কে স্থাপন করেছি। আমার সঙ্গে আছেন মাস্টারমশাই।
হ্যাঁ।
আমি মাস্টারমশাইকে একটু ডেকে নিচ্ছি। এই
হুম হুম
আমরা দুজনে এই বিদ্যালয়টা আপনারা সবাই জানেন স্থাপন করেছি।
হুম।
আস্তে আস্তে সকলের সহযোগিতায় এগিয়ে যাব। এই আপনাদের সকলের সাহায্য আশীর্বাদ কামনা করি।
ঠিক।